রাধে রাধে, নমস্কার। সবাই কেমন আছেন? অসীমা রান্নাঘরে জানাই আপনাদের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আজ বানাবো আমার গোপু সোনাদের জন্য পরমান্ন। তাই এখানটায় গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, তেজপাতা, এলাচ আর আমুল দুধ আর চিনি নিয়ে নিয়েছি। প্রথমে একটা পিতলের গামলা বাটিতে পরিমাণ মতন জল দিয়ে আর দুধটা, আমুল দুধটা গুলে নেব। জলটা গরম হয়ে গেলে সুন্দরভাবে আমুল দুধটা একদম গুলে নেবো, যাতে না ডেলা ডেলা হয়ে থাকে। আর এখানটায় যেহেতু গোবিন্দভোগ চাল নিয়েছি, গোবিন্দভোগের চালের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে চালটাকে আর ঘিটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব, যাতে চালের সঙ্গে ঘিটা ভালোভাবে সুন্দরভাবে মাখানো হয়, একটু না যেন লেগে থাকে। তা সুন্দরভাবে মাখিয়ে নিয়ে, আর দুধটা গরম হয়ে গিয়েছিলো, ফুটে গিয়েছিলো, তারপরে গোবিন্দভোগ চালটা দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকবো আর দুধের মধ্যেই চালটা সিদ্ধ করব। আর এখানে যেহেতু চাল আর দুধটা ফুটে গিয়েছে, তখন তিন চারটে তেজপাতা আর কয়েকটা এলাচ, এলাচের মুখ ফাটিয়ে আর এইগুলোর মধ্যে দিয়ে আর এখন চালটা আর দুধের সঙ্গে সিদ্ধ হতে দেবো সুন্দরভাবে। এলাচ আর তেজপাতা একটু আগে দিলে গন্ধটা সুন্দরভাবে হয়। আর দেখুন এখন চালটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে, দুধটাও প্রায় মরে এসছে অনেকটা। তার মধ্যে আমি একটুখানি এখানে সিন্ধুক লবণ অ্যাড করলাম, যেহেতু ভগবানের জন্য হচ্ছে, আমার গোপুসোনাদের জন্য, তাই এখানে হচ্ছে চিন অনেক এই ভগবানের এতে লবণটা ব্যবহার করে না, কিন্তু আমি এখানে সিন্ধুক লবণটা ব্যবহার করি, সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে আর চালটা সিদ্ধ হয়ে এলে তবেই কাজু কিশমিশটা দেবো। আর দেখুন চালটা প্রায় আমার সিদ্ধ হয়ে গিয়েছে। কাজু কিশমিশ আগে দিলে কি হয়, দুধ ইয়ে পরমান্নটা নিচে বসতে থাকে, কিন্তু একটু পরে দিলে কাজু কিশমিশটা খুবই ভালো হয়। তাই হচ্ছে এখানে কাজু কিশমিশটা চালটা সিদ্ধ হয়ে যেতে একটু বাকি থাকতে থাকতে চিনি দেওয়ার আগে কাজু কিশমিশটা দিয়ে দেবো। আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশটা। এবার দেখুন আমি চালটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যেতে, দুধটা বেশ একদম মরে আসতে, পরমান্নটা গাঢ় হয়ে আসতেই তখনই হচ্ছে চিনিটা দিলাম। যেহেতু চিনিটা আগে দিলে চালটা হচ্ছে সিটা হয়ে যাবে, তাই হচ্ছে একটু অনেকটা পরে দিয়েছি। যাই হোক, হয়ে যাওয়ার আগেই দেবো। দিয়ে ভালো করে আরও দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেবো। যেহেতু চিনি থেকে একটা হচ্ছে রস বেরোয়, তাই হচ্ছে চিনিটা গলে একটু পাতলা হয়ে যায় পরমান্নটা। আরও দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলে একদম আমার ভগবানের জন্য, আমার গোপুসোনাদের জন্য একদমই পরমান্নটা রেডি হয়ে যাবে। আর এবার একদম হয়ে এসছে দেখুন, চাল দুধ একদম সুন্দরভাবে মিক্সড হয়ে আর একদম চালটা গলে গিয়ে দুধের সঙ্গে একদম গাঢ় হয়ে এসছে। আর পরমান্নটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি লাবিয়ে নেবো। দেখুন এইভাবে একদম গাঢ় হয়ে ওপর দিক দিয়ে যখন চিটচিটে ভাব হয়ে ওপর দিকে ফুটতে থাকবে তখনই হয়ে যাবে। চলুন এবার পরমান্নটা হয়ে গেছে, লাবিয়ে নিই। এখানে আমি পরমান্নটা লাবিয়ে নিয়ে আর একটা কাঁচের বোলটা করে, যেহেতু গোপুসোনাদের চামচ বাটিটা এখনও অবধি তোলা আছে লোকারে, কেননা রূপোর চামচ বাটিটা পরমান্ন হলে তাদের রূপোর চামচ বাটিতে দেওয়া হয়, কিন্তু সেটা আর বের করা হয়নি সেদিন তাড়াহুড়োতে। তাই একটা কাঁচের বোল্ডে, নতুন বোল্ডে তার মধ্যে নিয়ে পরমান্নটা সুন্দরভাবে প্রথমে ঠান্ডা করতে দেব। দেখুন ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি আমার গোপুসোনাদের ভোগ নিবেদন করব। এই দেখুন ঠান্ডাও হয়ে গিয়েছে, আর এখানে আমার গোপুসোনারা বসে রয়েছে, ওদেরকে আমি নিবেদন করে দেব। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকে ব্লগটি এখানে বা ভিডিওটি এখানে শেষ করছি। রাধে রাধে।